আলহামদুলিল্লাহ যে এত সহজে যে লাউসের ভিসাটা পেয়ে গেলাম, যে আপনারা সবাই সকলে চেষ্টা করবেন কম্বোডিয়া থেকে লাউসের ভিসাটা কালেক্ট করে লাউস ঘুরে আসার জন্য।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো Travel With Anjum চ্যানেলে আমি শেখ আঞ্জুম আহমেদ রিফাত আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো এই মুহূর্তে আমরা আছি কম্বোডিয়ার নমপেন সিটিতে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি এখন সকাল আটটা বাজে। এই সকালবেলা এসেছি লাউস এম্বাসিতে। তো কিভাবে লাউসের ট্যুরিস্ট ভিসা করবেন বাংলাদেশিরা এবং কি কি প্রক্রিয়া তাদের এখানে করতে হয়, প্রসেসটা কি, ফি কত, সমস্ত কিছুই জানাবো। তো এখন আর আধা ঘন্টা পরে এখানে এম্বাসি খুলবে, তো সাড়ে আটটা থেকে ওপেন হয়। এই যে এম্বাসির সামনে আছি, তো মেন গেটটার সামনে যাব, সেখানে যেয়ে আপনাদের দেখাচ্ছি যে আসলে ভিসা করতে বা অ্যাপ্লাই করতে বাংলাদেশিদের জন্য কি প্রয়োজন হয়। তো চলুন আমরা এখন যাই এই গেটে দিয়ে, সামনে হচ্ছে মূল গেট।
ষাট ডলার একজনের জন্য ষাট ডলার চেয়েছে, আমি ষাট ডলার দিব দিয়ে।
তো এই হচ্ছে ভিসা সেকশন। এখন আমরা এটার মধ্যে ঢুকবো। এখান থেকে আমরা ভিতরে গিয়ে ফর্ম নিব। ফর্ম নিয়ে তো ভিতরে যেহেতু ভিডিও করা যায় না, তাই আমি আর ভিডিও এখানেই শেষ করব। তারপরে বের হয়ে এসে ফর্ম ফিল আপ করে প্রক্রিয়াটা কি সব আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা আমরা ভিতর থেকে বের হয়েছি, তো সেখানে প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগেছে। যেটা নাকি একটা ছোট একটা ফর্ম আছে, সেই ফর্মের মধ্যে আপনার নাম, তারপরে পাসপোর্ট নাম্বার, তারপরে পেশা, এগুলো লিখতে হয়। এবং আসলে পাসপোর্টে যে ডাটা পেজটা থাকে সেই অংশটুকু, এবং আপনি কবে লাউস যাবেন সেই ডেটটা, এবং লাউস থেকে কোথায় যাবেন সেই দেশের নামটা থাকবে। যদি বাংলাদেশ যান বাংলাদেশ, অথবা থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া গেলে থাইল্যান্ড, ভিয়েতনাম চলে গেলে সেই দেশটার নাম লাগবে। তো এই হচ্ছে ফর্মটা, আমরা একটা একটা স্যাম্পল নিয়ে আসছি এখানে। এই যে ছোট্ট ফর্ম, তো এটা আমি স্ক্রিনশট দিয়ে আপনাদের দিয়ে দিব। আর ফর্মের সাথে এক কপি ছবি নিয়েছে, তো ছবির সাইজটা নিয়ে কোনো কিছু করে না, আমাদের একটা পাসপোর্ট সাইজ ছবি ছিল সেটাই নিয়ে নিয়েছে। প্রত্যেকটা পাসপোর্টের সাথে এখানে অ্যাপ্লিকেশন ফি নেয় হচ্ছে গিয়ে ষাট ডলার করে এক্সপ্রেস এন্ট্রির জন্য। তো এক্সপ্রেস এন্ট্রি না হলে হয়তো তিন দিন পরে পাবেন, কিন্তু হয়তো পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ ডলারের মতো নিতে পারে। আর আমাদের যেহেতু এক্সপ্রেস আমরা আজকে জমা দিয়েছি, তো এটা আগামীকালকে, আজকে একত্রিশে জুলাই দুই হাজার তেইশ, তো এক আট দুই হাজার তেইশে আমাদের ডেলিভারি ডেট সকাল নয়টায়। তো এই একটা স্লিপ ধরিয়ে দিয়েছে, যেটা নাকি আমাদের তিনজনের, আমি, আলমগীর ভাই এবং আমাদের সাথে সুজন ভাই যিনি ভিডিও করছেন, তো এই তিনজন মিলে আমরা অ্যাপ্লিকেশন করেছি। এবং খুবই সিম্পল একটা প্রক্রিয়া, একেবারে আমরা যতটুকু জটিল মনে করেছিলাম, ভিয়েতনাম এবং থাইল্যান্ডে গিয়েছিলাম, সেখানে ভিসা অ্যাপ্রুভাল লেটার চায়, আর এই কম্বোডিয়াতে কোনো কিছু লাগে না। শুধু এসে আপনি ফর্ম ফিল আপ করে এই ফর্মটা ফিল আপ করে ফি জমা দিবেন। তো আমাদের কাছ থেকে দুইশো ডলার দেওয়ার পরে আমাদের বিশ ডলার ফেরত দিয়েছে। ইচ্ছা ছিল লাউস যাব, তো সেটা ইনশাল্লাহ আশা করি পূরণ হবে। তো এই ছিল ভিসা প্রক্রিয়া, আর কোনো জটিল কিছু নয়। তো বন্ধুরা, যারা বাংলাদেশ থেকে এখানে ঘুরতে আসবেন কম্বোডিয়া, তারা চাইলে আপনার ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য আরেকটি দেশ আপনারা ইনক্লুড করতে পারেন, সেটা হচ্ছে লাউস। খুব সহজেই এই ভিসাটা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকে কালকে আমরা যখন আবার ভিসাটা নিব, তারপরে বাকি অংশ কথা বলে শেষ করব। তো শুভ সকাল সবাইকে। আজকে পহেলা অগাস্ট, তো এক তারিখ। গতকালকে একত্রিশ তারিখ আমরা লাওস এম্বাসিতে আমাদের ভিসার জন্য জমা দিয়েছিলাম। তো নয়টার সময়, সকাল নয়টা আজকে ডেট দিয়েছে। তো এখন যাচ্ছি তিনজন মিলে টুকটুকে করে, যেটা নাকি পাঁচ হাজার দুইশো টাকা ভাড়া, বাংলা টাকা প্রায় দেড় ডলার, দুইশো টাকার মতো গাড়ি ভাড়া। তো যাচ্ছি লাওস এম্বাসির দিকে, গিয়ে নয়টার সময় টাইম দিয়েছে, এখন আটটা পঁয়তাল্লিশ বাজে। পাসপোর্টটা নেই, ভিসা কালেক্ট করি, তারপরে বাকি কথা হচ্ছে। বন্ধুরা, টুকটুক থেকে নেমে গেলাম। তো আমরা এখন এখানে প্রবেশ করব। এই যে এম্বাসির পাশে আছি দাঁড়িয়ে। তো এই গেট দিয়ে আমরা এখন প্রবেশ করে আপনাদেরকে ভিসার টোকেন দিয়ে পাসপোর্টটা নিয়ে আসি, তারপরে বিস্তারিত শেয়ার করছি। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, পেয়ে গেলাম লাওসের স্টিকার ভিসা কম্বোডিয়া থেকে। তো গতকালকে একত্রিশে জুলাই এখানে জমা দিয়েছিলাম আমাদের পাসপোর্টটি, শুধু একটি ফর্ম ফিল আপ করে একটি ছবি জমা দিয়ে। আর আজকে সকাল নয়টা, মানে পহেলা আগস্ট দুই হাজার তেইশ আমাদের ভিসা পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিল। তো খুব সহজেই এক কর্মদিবসের মধ্যে আপনি আপনার লাওসের ভিসা পেয়ে যাবেন এই কম্বোডিয়া থেকে। তো গতকাল থেকে আজকে পর্যন্ত পুরো ভিডিওটি দেখালাম কিভাবে আমরা ভিসা নিলাম। তো আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যারা এখানে থাইল্যান্ড, ভিয়েতনাম অথবা কম্বোডিয়া ঘুরতে আসবেন, তো খুব সহজেই চাইলে এই কম্বোডিয়া থেকে লাওসের ভিসাটি করে নিতে পারেন এবং স্টিকার একটি ভিসা। তো আমরাও পেয়ে গেলাম, তো খুবই ভালো লাগছে এখন। তো সম্পূর্ণ ভিডিওর মধ্যে দেখালাম পুরো প্রক্রিয়াটি। আর এখানে মনে রাখবেন শনিবার এবং রবিবার এই সরকারি ছুটি থাকে। তো সরকারি ছুটি থাকার কারণে অফিস বন্ধ থাকে। তো শনি এবং রবিবার বাদ দিয়ে চেষ্টা করবেন জমা দেওয়ার জন্য বা আসার জন্য, তাহলে একদিনের মধ্যেই পেয়ে যাবেন। তা আমরাও গতকাল সোমবারে জমা দিয়েছি, আজকে মঙ্গলবার পেয়ে গেলাম আমাদের এই ভিসা লাওসের। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তো ভালো লাগলে আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর আমার জন্য দোয়া করবেন। তো দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে, আমরা কিভাবে লাওস থেকে যাই, এই কম্বোডিয়া থেকে লাওস যাই সে বিষয়ে। তো আজকের আর ভিডিওটি বড় করছি না, বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।